আজকে সৌদি আরবের ছোট মুয়াসসাসার যে সকল কর্মী ভাইরা আছেন সৌদি আরবে, আপনাদের কপিল আপনাদের ইকামা করছে না বা আপনারা অনেকদিন যাবৎ কপিলকে বলে আপনাদের সৌদি আরবের বৈধ কাগজপত্র করতে পারছেন না, তাদের জন্য দেখুন ইতিমধ্যেই মক্তবে আমেল থেকে একটা খবর প্রকাশ করেছে, বিশেষ করে যে সকল ভাইরা ছোট মুয়াসসাসাতে কাজ করেন। দেখুন এই নিয়মে এখন ছোট মুয়াসসাসার কপিল বা মালিক সে যদি চায় প্রত্যেকটা কর্মীর জন্য কম খরচে সৌদি আরবে ইকামা করবে, সে পারবে। দেখুন এখানে কি বলা হয়েছে, বিশেষ করে যে সকল প্রবাসী ভাইরা ছোট মুয়াসসাসাতে কাজ করতেছেন, আপনারা অবশ্যই জানেন যে ছোট মুয়াসসাসা কি। ছোট মুয়াসসাসা হলো একটা ছোট প্রতিষ্ঠান যেখানে সর্বমোট নয় জন কর্মী কাজ করতে পারে, এটাকে ছোট মুয়াসসাসা বা প্রতিষ্ঠান বলে। দেখুন এই ছোট মুয়াসসাসাতে সৌদি আরবের মানব সম্পদ বিভাগ একটা ঘোষণা করে দু হাজার বিশ সালের আগ থেকে, বিশেষ করে সৌদি নাগরিকদের স্বাবলম্বী করার জন্য ছোট মুয়াসসাসার সমস্ত খরচ কমিয়ে দেয় এবং এই ছোট প্রতিষ্ঠানের কপিল বা মালিক যেন তার কর্মীদের একদম স্বল্প খরচে ইকামা ও যাবতীয় প্রয়োজনীয় কাগজপত্র করতে পারে। দেখুন ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালের এপ্রিলে মক্তবে আমেল থেকে নতুন একটা ডিক্লার এসেছে, সেটি সর্বপ্রথম আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। যে সকল প্রবাসী ভাইরা ছোট প্রতিষ্ঠান বা ছোট মুয়াসসাসাতে আছেন, এখনো ইকামা হাতে পাননি বা আপনার কপিল ইকামা করতেছে না, আপনারা অবশ্যই আপনার কপিলকে জানান, বা যে সকল প্রবাসী ভাইয়ের ছোট মুয়াসসাসা চালান বা প্রতিষ্ঠান আছে, আপনারা ইচ্ছা করলেই এখন চারজনের বদলে নয় জন কর্মীকে ইকামা করতে পারবেন একশো রিয়াল মক্তবে আমেল ফি দিয়ে। দেখুন ছোট প্রতিষ্ঠানের বা ছোট মুয়াসসাসার অনেক ভাই জানে যে কপিল শুধুমাত্র চারজন কর্মীকে মক্তবে আমেল ফি একশো রিয়াল নামিয়ে ইকামা করতে পারে এবং বাকি কর্মীদের ইকামা করতে গেলে অবশ্যই বেশি টাকা দিয়ে ইকামা করতে হতো। কিন্তু সৌদি আরব সরকার এই দু হাজার পঁচিশ সালে এসে আবার একটা সিদ্ধান্ত নিয়েছে, শুধুমাত্র সৌদি আরবের নাগরিকদের স্বাবলম্বী করার জন্য, যে ছোট মুয়াসসাসার কপিল বা মালিক ইচ্ছা করলেই চারজনের বদলে নয় জন কর্মীকে কম খরচে বা মক্তবে আমেল ফি একশো রিয়াল নামিয়ে ইকামা করতে পারবে।
এবং দেখুন এটা কিভাবে করবেন, অবশ্যই আপনার কপিল বা মালিককে একটা ফাড়া খুলতে হবে। দেখুন এখানে আপনার কপিল বা মালিকের যে প্রতিষ্ঠান আছে ওই প্রতিষ্ঠানে কিন্তু চারজন কর্মীর ইকামা বা মক্তবে আমেল ফি একশো রিয়াল অলরেডি আছে, এবং সে যদি বাকি চারজনকে মক্তবে আমেল ফি একশো রিয়ালে নিয়ে আসতে হয় তাহলে তাকে একটা ফাড়া খুলতে হবে এবং এই ফাড়াতে বাকি চারজনকে অ্যাড করতে হবে। এবং সে যদি বাকি চারজনকে অ্যাড করতে পারে এই ফাড়াতে, তাহলে সে তার মক্তবে আমেল ফি ওই বাকি চারজনের একশো রিয়ালে নামায় আনতে পারবে এবং সেক্ষেত্রে তাদেরও ইকামা খরচ একদমই কম খরচে করতে পারবে। সুতরাং যে সকল প্রবাসী ভাইয়েরা অবশ্যই আপনারা এতদিন ইকামার জন্য অপেক্ষা করছেন, কপিলের বেশি খরচ হবে বা প্রতিষ্ঠানের বেশি খরচ হবে বলে আপনাদের ইকামা করছিল না, তাদের জন্য অত্যন্ত সুখবর। কারণ এখন ইচ্ছা করলেই আপনার কপিল বা কোম্পানি কম খরচে আপনার ইকামা করতে পারবে। সুতরাং অবশ্যই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ যে সকল প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে অনেক দিন যাবৎ আছে, ইকামা পাচ্ছে না হাতে এবং কপিলের খরচ বেশি হবে বলে ইকামা করছে না, তাদের ভিডিওটি উপকারে আসবে। তারা যেন সৌদি আরবে ইকামা হাতে পেয়ে এবং অন্যান্য কাগজপত্র হাতে পেয়ে বৈধভাবে জীবনযাপন করতে পারে। এবং দেখুন এই ইকামা কিন্তু সৌদি আরবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের ইকামা নাই তারাই বোঝে যে ইকামা ছাড়া সৌদি আরবে সমস্ত কার্যক্রম করতে কতটা ঝামেলা বা কতটা বাধার মুখে তাদের পড়তে হয়। দেখুন আপনার যদি ইকামা না থাকে আপনি ইচ্ছা করলেই সাথে সাথে দেশে যেতে পারবেন না। আপনার বাংলাদেশে যদি একটা বিপদ হয় বা কোনো রকম কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার বাংলাদেশে যেতে হলেও আপনার ইকামা লাগবে। সুতরাং অবশ্যই যাদের ইকামা নাই আপনার কপিল বা কোম্পানিকে বলুন আপনার ইকামা করার জন্য। যেহেতু সৌদি আরব সরকার বিভিন্নভাবে সুযোগ দিচ্ছে আপনাদের আপনাদের কপিলদের, সুতরাং কপিলকে <clears throat> জানান এবং নিয়মিত তথ্য পেতে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সৌদি আরবের সমস্ত আপডেট আপনারা হাতের কাছে পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।